সম্মানিত ভিউয়ার্স, হাটহাজারী থেকে আপনাদেরকে যুক্ত করেছি, যেখানে হাটহাজারীতে হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে আজকে নিরীহ ফিলিস্তিনিদের উপরে বর্বর হামলা, গণহত্যার প্রতিবাদে এখানে মাঝে বর্বর গণহত্যা গণহত্যার প্রতিবাদ এবং ভারতীয় ভারতে নিরীহ মুসলমানদের উপরে নিরীহ মুসলমানদের উপরে গণহত্যার প্রতিবাদে হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারী শাখার পক্ষ থেকে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে, যেখানে হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারীর এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আপামর তৌহিদি জনতা মুসলিম জুমার নামাজের পরবর্তী জুমার নামাজের পরবর্তী বিভিন্ন পর্যায়ের, হ্যাঁ এই যে দাগটা বুঝো না, দাগটা ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে হাটহাজারীর মুসলমান। মসজিদ হতে হাটহাজারী বড় মাদ্রাসা মসজিদের আশপাশ হতে যে সকল মসজিদ আছে সকল মসজিদের মুসল্লিরা মুসল্লিগণ মুসল্লিগণ এতে অংশ নিয়েছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি সামনের সারিতে হযরত আল্লামা মুফতি মোহাম্মদ আলী কাসিমি, তারপরে মৌলানা জাকারিয়া নোমান ফৈজি, তারপর মৌলানা আহসানুল্লাহ মাস্টার, তারপরে মৌলানা জাহাঙ্গীর মেহেদি, তারপরে মানে হেফাজত ইসলামের উপজেলা তারা নেতৃবৃন্দ আছেন, তাছাড়া কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকে আছেন যারা হাটহাজারী হতে নির্বাচিত। বামে যাবা, হ্যাঁ আস্তে আস্তে বামে যাবা, বামে ঘোরো, এখানে এখানে দাঁড়াও, বামে গিয়ে দাঁড়াও, হ্যাঁ ব্রেক করো, একটু বামে গিয়ে ব্রেক করো, একটু বামে গিয়ে ব্রেক করো, আর আরেকটু সামনে যাও।
হ্যাঁ, এবার বামে গিয়ে সাইড করো, বামে অবস্থা বুঝে সাইড করো, আর যাইতে হবে না। এই বাস ভিউয়ার্স, এই ছিল, তুমি শক্ত করে ধরো, আমি দাঁড়াচ্ছি। আপামর তৌহিদি জনতা এখানে অংশ নিয়েছেন এবং তারা এই ফিলিস্তিনে বর্বর হামলার প্রতিবাদ জানাচ্ছেন, যেখানে আপনার আশেপাশের শুধু হাটহাজারীর প্রতিটা মসজিদ থেকে বিভিন্ন পর্যায় থেকে মুসল্লিরা এসেছেন। তারা এই ভারতীয় আগ্রাসন এবং আপনার এই ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপরে হামলার তীব্র প্রতিবাদ নিন্দা জানিয়ে এবং এই বার্তা বিশ্ব মিডিয়ায় প্রচারের জন্য তারা আহ্বান জানাচ্ছেন এবং তাদের আহ্বান পুরো বিষয়টি যাতে বিশ্ব আন্তর্জাতিক বিশ্ব জেনে এবং টনক নড়ে, তারা এই এই মুহূর্তে মিছিলটি হাটহাজারী বাস স্ট্যান্ড অতিক্রম করছেন।